আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে ফুলকপির দুটো নতুন রেসিপি। খেতে কিন্তু এই রেসিপিগুলো অসাধারণ হয়। এই রেসিপিগুলো আপনারা একবার যদি রান্না করেন তাহলে কিন্তু বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন ফুলকপি কেটে নিয়েছি, তো একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে নিয়েছি একটু হালকা মোটা রেখে। আর এখানে দেখুন আলু কেটে নিয়েছি দুটো বড় সাইজের, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর একটা টমেটো কেটে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি কিছুটা পরিমাণে বেসন। তো বেসনটা দিয়ে আমি রেসিপিটা করব। এবার আমি একটা মিক্সিং বলে ফুলকপিগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে সম্পূর্ণ ফুলকপিগুলো নিয়ে নিলাম। এবার এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো ঝালটা আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার আমি এখানে বেসনগুলো দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ মতো হবে বেসন। তো এই বেসন দিলেই কিন্তু হয়ে যাবে, এর থেকে কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, আমি দু চামচ মতো পানি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যাতে করে মশলাগুলো ফুলকপিতে সমস্ত খুব সুন্দর করে মাখা হয়ে যায়। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, দশ মিনিট রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম এখানে আমি চার টেবিল চামচ সর্ষের তেল। এবার এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে নেড়েচেড়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে, তা আপনারা অবশ্যই এভাবে করে একটু ভেজে নেবেন। আর এখানে আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলেও এই রান্নাটা করে নিতে পারেন। দেখুন আলুগুলো আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো তেল ঝরিয়ে তুলে নিয়ে প্লেটে রেখে দেব। সম্পূর্ণ আলুগুলো তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে মশলা মাখানো ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো ভেজে নিতে হবে। তো গ্যাসের আঁচ বাড়িয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি।
আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল, সামান্য একটু দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লালচে হয়ে গিয়েছে, দেখুন এভাবে করেই ভেজে নিতে হবে। এবার আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ এখানে বুঝেই ব্যবহার করবেন আপনারা, প্রথমে কিন্তু লবণ দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, আদা বাটা। তো এখানে আমি এক চা চামচ করে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আদা রসুনটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার একসাথে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, আর যাতে করে টমেটোগুলো নরম হয়ে যায় সেভাবে করে একটু ভেজে নিতে হবে। দেখুন টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ জিরা এবং ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা মতো কাঁচামরিচ কুচি। তো আপনারা ঝাল বুঝে এখানে কাঁচামরিচটা দিয়ে দেবেন। সামান্য পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষাতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সাথে আবারও দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। এবার এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়েচেড়ে। এই রান্নাটা খেতে খুবই সুন্দর হয়, অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, আর খেতে খুবই ভালো হয়। তা আপনারাও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম আঁচে দশ মিনিট। দেখুন দশ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে ফুলকপি আলু, আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাবে। দেখুন হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। গরম ভাত রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগে। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি।
এখানে দেখুন ফুলকপি কেটে নিয়েছি। তো এখানে মিডিয়াম সাইজের ফুলকপির অর্ধেকটা নিয়েছি আর বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি চারশো গ্রাম চিকেন। আমার পছন্দ মতো সাইজ করে চিকেনগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো টমেটো। টমেটোগুলো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি পাঁচ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো সুন্দর করে একটু ভেজে নিতে হবে। ফুলকপি না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, অবশ্যই কিন্তু ভেজে নেবেন আপনারা। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি লবণ ছাড়াই কিন্তু ভেজে নিচ্ছি। লবণ দিলে ফুলকপি থেকে অনেকটা পানি ছাড়বে আর ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হবে না, সেজন্য এখানে শুধু আমি হলুদ দিয়ে দিলাম। আপনারাও কিন্তু এভাবে ভেজে নিতে পারেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে ফুলকপিগুলো। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো তুলে নিয়েছি। আবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, আপনারা একটু দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি আর চার পাঁচটা মতো দিয়ে দিলাম চেরা কাঁচা মরিচ। তো ঝালটা আপনারা এখানে নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা আমি প্রথমেই দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সেজন্য প্রথমেই দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে আর ভাজাও কিন্তু হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এবার আদা রসুন দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভেজে নিচ্ছি। এভাবে করে তিন মিনিট মতো ভাজলে কিন্তু ভাজা হয়ে যাবে। আদা রসুনটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখানে আমি অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এখানে এক চা চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তো যাদের কাছে থাকবে দিয়ে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই, না দিলেও কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। আর হাই হিটে গ্যাসের আঁচ থাকলে কিন্তু মশলাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর চিকেন সুন্দর মতো কষানো হবে না। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, চিকেন থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি না, দেখতেই পাচ্ছেন আপনারা। আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়েছিলাম, খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে মশলার সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। আর একটু সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। ফুলকপিগুলো দিয়ে তিন থেকে চার মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে কিন্তু এখানে পানিটা দিয়ে দেবেন। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি উষ্ণ গরম পানি দিয়েছি, অবশ্যই কিন্তু আপনারা এখানে উষ্ণ গরম পানি দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এখানে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু ভালো লাগে খেতে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নেব। দেখুন দশ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব ফুলকপি আর চিকেনগুলো সেদ্ধ হয়েছে কি। তো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই রান্নার স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে, তো অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখেই হয়তো বুঝতে পারছেন। তো রেসিপিগুলো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।